Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো শুধুমাত্র মেয়েদের জন্য একটি বিশেষ চাকরির খবর। সত্য মাইক্রো ক্যাপিটাল সংস্থা নিয়ে এসেছে নতুন নিয়োগ, তাও আবার সারা ভারতের বিভিন্ন জায়গায়। তো আপনি যদি ত্রিপুরা থেকে হয়ে থাকেন এই ভিডিওটি মিস করবেন না। ত্রিপুরার বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে চাকরি পাওয়ার সুযোগ। যদি তুমি ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবে। তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এই হলো সেই নোটিশ যা দেওয়া হয়েছে সত্য মাইক্রো ক্যাপিটাল লিমিটেড থেকে। এখানে যে পদে নিয়োগ হবে, প্রথমেই রয়েছে শিক্ষানবিশ অর্থাৎ অ্যাপ্রেন্টিস, দ্বিতীয়ত রয়েছে ইডিও ওয়ান ফিল্ড অফিসার, তারপর রয়েছে E D O two field officer, next রয়েছে এফসিও ফিল্ড কালেকশন অফিসার, ঠিক আছে? এবং এখানে কিন্তু বলাই রয়েছে এই নিয়োগ শুধুমাত্র মেয়েদের জন্য। তারপর বলা রয়েছে তোমাদের ইন্টারভিউ দিন কবে রয়েছে। তো তোমাদের ইন্টারভিউ তারিখ রয়েছে আগরতলা এবং ধর্মনগরের জন্য কিন্তু এগারো জুলাই দু হাজার পঁচিশ, ঠিক আছে? এবং নেক্সটে কিন্তু তোমাদের আরেকটি ইন্টারভিউ হবে, সেটি হবে বারো তারিখে। তো বারো তারিখে হবে তোমাদের আগরতলা উদয়পুর বারো জুলাই দু হাজার পঁচিশ, মানে আগরতলা ও ধর্মনগর তোমাদের ইন্টারভিউ হবে এগারো জুলাই দু হাজার পঁচিশ এবং আগরতলা ও উদয়পুরের জন্য তোমাদের ইন্টারভিউ হবে বারো জুলাই দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। সেক্ষেত্রে তোমরা যারা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে রেখেছো তোমরা সকলেই কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে এবং যারা গ্র্যাজুয়েশন করে রেখেছো তোমরাও কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। তারপর রয়েছে এক্সপিরিয়েন্স। এখানে কিন্তু বলা হয়েছে শূন্য থেকে তিন বছর, অর্থাৎ যারা ফ্রেশার রয়েছে কোনো ধরনের এক্সপিরিয়েন্স নেই তোমরাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। আর যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তোমরা তো অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। নেক্সট রয়েছে বয়সসীমা। তোমাদের যে এজ বলা হয়েছে সেটা বলা হয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ মেয়েরা যারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে রয়েছে তোমরা সকলেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তারপর বলা হয়েছে তোমাদের বেতন। তো বেতনের ক্ষেত্রে শিক্ষানবিশ ইডিও ওয়ান, ইডিও টু এই পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের দেওয়া হবে কুড়ি হাজার থেকে তেইশ হাজার তিনশো টাকা প্রতি মাসে এবং এফসিও পোস্টের জন্য তোমাদের দেওয়া হবে প্রতি মাসে আঠারো হাজার আটশো টাকা করে তেইশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে। এখন দেখে এই তোমাদের এই চাকরির ক্ষেত্রে কি কি বেনিফিট দেওয়া হবে। তো তোমাদের প্রথমেই রয়েছে মেডিকেল ইন্স্যুরেন্স, নেক্সট রয়েছে তোমাদের ইপিএফ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড, তারপর রয়েছে free corporate SIM card, next রয়েছে গ্র্যাচুইটির সুবিধা, নেক্সট রয়েছে তোমাদের আকর্ষণীয় ইনসেন্টিভ, অর্থাৎ তোমরা যখন ভালো কাজ করবে বেতনের সাথে কিন্তু তোমরা একটি ভালো ইনসেন্টিভও পেয়ে যাবে। নেক্সট রয়েছে তোমাদের গ্রুপ পার্সোনাল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত, ঠিক আছে? এখন দেখে নেই তোমাদের ইন্টারভিউর লোকেশন কি রয়েছে। তো তোমরা যারা এগারো জুলাই দু হাজার পঁচিশ অর্থাৎ কাল ইন্টারভিউ দিতে যাবে, তোমাদের প্রথমে রয়েছে আগরতলা ত্রিপুরা। যারা আগরতলা ইন্টারভিউ দিতে যাবে তোমাদের লোকেশন রয়েছে বাধারঘাট স্টেডিয়াম লিঙ্ক রোড, কালীবাড়ির পাশে, Agartala seven nine nine zero zero three. এবং পাশেই কিন্তু তাদের যোগাযোগ নাম্বার রয়েছে, তোমাদের যদি কোনো সমস্যা হয় ওনাদের সাথে কিন্তু তোমরা ফোনেও যোগাযোগ করতে পারো। নেক্সট হচ্ছে ধর্মনগর ত্রিপুরা। তো ধর্মনগরে যারা ইন্টারভিউ দিতে যাবে তোমাদের কিন্তু অ্যাড্রেস রয়েছে রাজবাড়ি রোড, পদ্মপুর, টাটা শোরুমের পাশে seven nine nine two five three এবং পাশে কিন্তু ওনাদের যোগাযোগ নম্বর রয়েছে, যাদের কোনো সমস্যা হবে তোমরা কিন্তু ফোনে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবে। নেক্সট রয়েছে বারো জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা বারো তারিখে ইন্টারভিউ দিতে যাবে, প্রথমে রয়েছে আগরতলা। তো আগরতলাতে ইন্টারভিউ হবে একই location Badharghat stadium link road, কালীবাড়ির পাশে আগরতলা। পাশে কিন্তু তাদের যোগাযোগ নম্বর রয়েছে, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তারপর রয়েছে উদয়পুর ত্রিপুরা, সেক্ষেত্রে কিন্তু গ্রাউন্ড ফ্লোর পোলট্রি রোড, সেগুন বাগানের পাশে কিন্তু তোমাদের এই ইন্টারভিউটি হবে seven nine one two zero, এটা পিনকোড রয়েছে এবং যোগাযোগ নম্বর রয়েছে পাশেই। তোমাদের যাদের সমস্যা হবে তোমরা কিন্তু ওনাদের সাথে ফোনেও যোগাযোগ করে নিতে পারবে। এখন তোমরা দেখে নাও, তোমরা যখন ইন্টারভিউতে যাবে তখন তোমরা কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে। প্রথমেই রয়েছে আপডেট রিজিউম, অর্থাৎ তোমরা যখন ইন্টারভিউতে যাবে তোমাদের কিন্তু একটি আপডেট রিজিউম লাগবে, যে রিজিউমে তোমাদের সম্পর্কে সব কিছু লেখা থাকবে। তো যাদের কাছে রিজিউম নেই তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু রিজিউমটি বাড়িতে বসেই বানিয়ে নিতে পারবে। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে? তারপর রয়েছে তোমাদের আধার কার্ড, প্যান কার্ড, বৈধ ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যালিড ড্রাইভিং লাইসেন্সও লাগবে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে না। তো যাদের ড্রাইভিং লাইসেন্স নেই সেক্ষেত্রে কিন্তু তোমরা এই পোস্টগুলোর জন্য আবেদনযোগ্য নও। তো যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তোমরা কিন্তু এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তারপর তোমাদের বলা রয়েছে তোমরা যদি চাও যে আগে থেকেই তোমাদের রিজিউম তাদের ইমেল আইডিতে পাঠাতে, তাহলে কিন্তু তোমরা নিচে যে তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, অফিসিয়াল ইমেল অ্যাড্রেস, সেখানে কিন্তু আগে থেকেই তোমরা কিন্তু তোমাদের রিজিউমটি তাদের ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে রাখতে পারো। তো যারা ইমেল অ্যাড্রেসে পাঠাতে চাও তোমরা আমার থেকে রিজিউম বানিয়ে নিও, তারপর তাদের ইমেল অ্যাড্রেসে তোমরা আগে থেকে পাঠিয়ে রাখতে পারো। আর না হলে কালকে পরশু তো ইন্টারভিউ হচ্ছেই, তোমরা সেখানেও কিন্তু গিয়ে ইন্টারভিউ দিয়ে আসবে, ঠিক আছে? তো এই সুযোগ কিন্তু কেউ মিস করবে না, এই সুযোগ হাতছাড়া করা কিন্তু একদম উচিত হবে না। অনেক ভালো তোমাদের বেনিফিটসও দেওয়া হচ্ছে, অনেক ভালো বেতন দেওয়া হচ্ছে। তো তুমি যদি চাকরির সন্ধানে থাকো এবং তোমার নিজের স্টেটে নিজের ডিস্ট্রিক্টে কাজ করতে চাও, এই সুযোগ কিন্তু তুমি হাতছাড়া করবে না।
আর এই খবরটি তোমার পরিচিত সবাইকে কিন্তু দিয়ে দাও, তোমার বান্ধবী যারা রয়েছে, ওরা বোন রয়েছে, সবাইকে কিন্তু শেয়ার করে দাও, তাদের জন্য কিন্তু এটি অনেক উপকার হবে। আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, একটা লাইক দিয়ে রাখবে এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবে, যেন পরবর্তীতে সব নোটিশ আসলে তোমরা পেয়ে যেতে পারো। আর অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবে না তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে যাচ্ছ ইন্টারভিউ দিতে, নিচে কমেন্টে জানিয়ে দাও।